আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাসায় যে সকল সবজি আছে তা দিয়েই কিছু একটা বানা যায় কিনা সেটাই ট্রাই করছিলাম মামি। দেখতেই পাচ্ছেন এখানে আলু এবং ফুলকপি সুন্দর মতো ভেজে নিচ্ছি। প্রথমেই বলে নিতে চাই, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ডিম ভেজে নিব। অবশ্যই ডিমগুলো এভাবে ভেজে ভেঙে নিতে হবে। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা সবকিছু বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর তার সাথে বিরিয়ানি মশলাও অ্যাড করেছি। সব মশলা এবং সস সবকিছু দিয়ে একসাথে একটি গ্রেভি মশলা বানিয়ে নেব। তারপরে চালগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন চালগুলো ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রান্না করতে হবে 20 মিনিট। রেডি হয়ে গেছে আমাদের Home-made Chinese Recipe। ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।